যেই ছেলেটি ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে, সে আজ পরিণত বয়স্কে উপনীত হয়েছে। ডিজি শাকিলের ছেলে এখনো তার সে ক্ষোভ, তার কষ্ট বুকে নিয়ে ঘুরে ফিরছে। উপরন্তু উদরপিণ্ডি বুদর ঘাড়ে একদিকে সেনাবাহিনীর সদস্যদের হত্যা করলে, আরেকদিকে সেই হত্যার দায় চাপিয়ে দিয়ে একেবারে নিরীহ নিরপরাধ বিডিআরদেরকে পাইকারি দরে জেলে বন্দি করে রাখলো, তাদেরকে নানাভাবে হত্যা করলো। জুলুমের কোন শেষ ছিল। ডক্টর ইউনূসের সরকারের আরো একটি চমক ছিল আজকে, সেটি হচ্ছে বিডিআর পিলখানার হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন হয়েছে, তদন্ত হয়েছে। এই সরকার ক্ষমতায় আসার পর, ৫ই আগস্টের পট পরিবর্তনের পর, সরকার ক্ষমতা নেওয়ার পর জনমনে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যত রহস্য ছিল, যত প্রশ্ন ছিল, সে প্রশ্নের উত্তর খুঁজছিল মানুষ এবং এই সরকারের একটি দায়িত্বের মধ্যে পড়ে গিয়েছিল এই বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করা, একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করা। এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে, বিডিআর পিলখানার বিদ্রোহ নিয়ে, সেনা সদস্যদের হত্যাকাণ্ড নিয়ে শেখ হাসিনা বা তার সরকার গত ১৫টা বছর নানান ধরনের খেলতামাশা দেখিয়েছে। তাদের এই তদন্তে কারো কোনো ধরনের আস্থা ছিল না। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর নিঃশ্বাসে কান্নার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিল। তারা বিভিন্ন জায়গায় তাদের মতামতগুলো, তাদের আর্তিগুলো তুলে ধরছিলেন, কিন্তু কোনোভাবেই তাদের সেই আর্তির কোনো জবাব কিংবা রেসপন্স পাওয়া যাচ্ছিল না। এমত অবস্থায় কি করণীয় ছিল? যেই ছেলেটি ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে, সে আজ পরিণত বয়স্কে উপনীত হয়েছে। আমরা দেখেছি রাকিন নামের ছেলেটি, ডিজি শাকিলের ছেলে, এখনো তার সে ক্ষোভ, তার কষ্ট বুকে নিয়ে ঘুরে ফিরছে। আর অনেকের সন্তান, তাদের মেয়েরা, তাদের স্ত্রীরা, তাদের বাবা মা সেই কষ্ট বুকে চাপা দিয়ে এখনো সেই হত্যার রহস্য খুঁজছেন এবং হত্যাকারীদের বিচার চাইছেন। কিন্তু সরকার কি করেছিল? আওয়ামী সরকার সেই হত্যার বিচারের বদলে নিজেদের মন গড়া একটি তদন্ত রিপোর্ট তৈরি করে নিজেদের লোক দিয়ে সেই তদন্ত রিপোর্ট বানিয়ে উপরন্তু উদরপিণ্ডি বুদর ঘাড়ে একদিকে সেনাবাহিনীর সদস্যদের হত্যা করলে, আরেকদিকে সেই হত্যার দায় চাপিয়ে দিয়ে একেবারে নিরীহ নিরপরাধ বিডিআরদেরকে পাইকারি দরে জেলে বন্দি করে রাখলো, তাদেরকে নানাভাবে হত্যা করলো। জুলুমের কোন শেষ ছিল না। রাজনৈতিক দলগুলোর প্রতি নিপীড়ন চালানোর আগে সেনাবাহিনী, বাংলাদেশের মেরুদণ্ড যাদেরকে বলা হয়, তাদের সবচেয়ে চৌকস অফিসারদেরকে পাইকারি দরে হত্যা করলো এবং সেই হত্যার পরপর বিডিআর বাহিনীকেও ধ্বংস করে দিল এই আওয়ামী সরকার। তাদের ক্ষমতা এতটা পাকাপোক্ত হয়েছিল, এতটাই লংজিভিটি পেয়েছিল যে ১৫ বছরের মধ্যে তাদের সেই তদন্ত নিয়ে আর কারো কোনো শব্দ করার সুযোগ ছিল না। কিন্তু পাপ বাপেরও ছাড়ে না। ১৬ বছর পর, ওই ঘটনার ১৬ বছর পর আজ একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন হলো এবং সেই স্বাধীন তদন্ত কমিশন আজকে প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন পেশ করেছেন। আমরা বিবিসি থেকে জানলাম যে সেই তদন্ত কমিশনে আলম ফজলুর রহমান প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন পেশ করেছেন। সেখানে তিনটা বিষয় খুব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এক নাম্বার, এই হত্যাকাণ্ডে বহির্শত্রু জড়িত ছিল, স্পষ্ট প্রমাণ মিলেছে। এই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ জড়িত ছিল সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে, দলীয়ভাবে, দলগতভাবে আওয়ামী লীগ জড়িত ছিল, সেটির প্রমাণ মিলেছে। এবং ফজলে নূর তাপস ব্যক্তি হিসেবে জড়িত ছিলেন, সেটিরও প্রমাণ মিলেছে। হত্যাকাণ্ডের সময় তাপস কয়েকজনের বাহিনী নিয়ে ভিতরে ঢোকেন, কিলিং মিশনে যান এবং কয়েকশো জনের এবং হত্যাকারীদেরকে তিনি পার করিয়ে এনেছিলেন, বাঁচিয়ে এনেছিলেন বা তাদেরকে পার করে দিয়েছেন।
হত্যাকারীদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। এমনকি পুরো হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য, তদন্ত প্রভাবিত করার জন্য, মিথ্যা তদন্ত রিপোর্ট করার জন্য, সঠিক তথ্য এবং আলামত নষ্ট করার কাজে এই বাহিনী ব্যবহৃত হয়েছে। এমন একটি প্রতিবেদন স্বাধীন তদন্ত কমিশনের পক্ষ থেকে আলম ফজলুর রহমান আজ প্রধান উপদেষ্টার কাছে তুলে দিয়েছেন। তদন্ত কমিশনের আরো একজন অন্যতম সদস্য জনাব তালুকদার, তিনি বলেছেন এই হত্যাকাণ্ডে বহিঃশত্রুর প্রভাব, বহিঃশত্রুর যোগসাজশ এবং সহযোগিতা সবকিছুই প্রমাণিত হয়েছে এবং সাক্ষী মিলেছে। তিনি আরো বলেছেন ১৬ বছর আগেকার ঘটনা এবং সরকার টানা ১৫ বছর ক্ষমতায় থাকার কারণে বা আরো বেশি সময় ক্ষমতায় থাকার কারণে যেটি হয়েছে যে অনেক প্রমাণ নষ্ট করে ফেলেছে তারা। এই নষ্ট করে ফেলার পরও এই প্রমাণ করাটা অনেক কঠিন ছিল, কিন্তু তারা ধৈর্যের সঙ্গে যে কাজটি করেছেন সেটি হচ্ছে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত এবং হত্যাকাণ্ডের শিকার ভিকটিম পরিবার এবং বিডিআর যারা অন্যায় বিচারের সম্মুখীন হয়েছেন এমন অনেকের সঙ্গে, অর্থাৎ এর আগে যারা সাক্ষী দিয়েছেন তাদের সঙ্গেও, যারা মিথ্যা সাক্ষী দিয়েছিলেন, বাধ্য হয়ে সাক্ষী দিয়েছিলেন তাদের সঙ্গেও এই টিম কথা বলেছে, দেখা করেছে এবং অত্যন্ত ধৈর্যের সঙ্গে এক একজন সাক্ষীকে প্রায় তারা ৮ ঘন্টাও সময় দিয়েছেন। অর্থাৎ সাক্ষীরা যতক্ষণ কথা বলতে চেয়েছে, প্রমাণ দেওয়ার চেষ্টা করেছে, যত তথ্য ছিল সবকিছু তারা জোগাড় করেছেন এবং তার ফলে তারা যে কনক্লুশনে পৌঁছেছেন তাতে দলগতভাবে আওয়ামী লীগ জড়িত, ফজলে নূর তাপস জড়িত এবং বহিঃশত্রু জড়িত। জনমনে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যতগুলো প্রশ্ন ছিল সকল প্রশ্ন মোটামুটি এই স্বাধীন তদন্ত কমিশন উন্মোচন করেছে এবং উত্তরগুলো খুঁজে বের করেছে। এমন একটি জঘন্য হত্যাকাণ্ড যদি কোনো রাজনৈতিক দল, সরকারি দল করে থাকে, সেখানে আসলে সেনাবাহিনীর কি করার থাকতে পারে? এই তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশের পরও বাংলাদেশ সেনাবাহিনীর কোন সদস্য কিংবা বিডিআর কিংবা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর এইরকম একটি দলের প্রতি আর কোনো ধরনের কিংবা কোন সরকারের প্রতি আর কোনো শ্রদ্ধা থাকতে পারে কিনা আমার জানা নেই। রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের নিরাপত্তা যারা নিশ্চিত করেন, রাষ্ট্রের সার্বভৌমত্ব যারা রক্ষা করেন, যদি রাষ্ট্রের প্রধান ব্যক্তি তাদেরকে হত্যার পরিকল্পনা করেন তাহলে তাদেরকে কে বাঁচাতে পারে? আমরা জানি যে বিডিআর হত্যাকাণ্ড যখন শুরু হয়, একটা বিদ্রোহের নাম করে সেখানে সেনা অফিসারদেরকে একের পর এক মারা হয়, হত্যা করা হয়। যদি কোনো দাবি থাকে তোমরা আলটিমেটাম দিতে, তোমরা দাবির আওয়াজগুলো তুলতে, তোমরা লিফলেট দিতে, সরকারের কাছে দাবি জানাতে, সেনা প্রধানের কাছে বা বিডিআর প্রধানের কাছে তোমরা দাবি জানাতে, কোনো ধরনের দাবি দেওয়ার কোনো কথা নেই। হঠাৎ করে বিদ্রোহ শুরু হলরুমের মধ্যে এবং কিলিং শুরু। এই তদন্তে আরো একটি জিনিস বেরিয়ে এসেছে, সেটি হচ্ছে যে এই কিলিং এ সর্বতোভাবে কিছু মিডিয়া সহযোগিতা করেছে। আমরা দেখেছি সেখানে মুন্নি সাহা নামক একজন সাংবাদিক, এটিএন মতো একটি সংবাদ মাধ্যম সেই হত্যাকাণ্ডের মিশনে সেই পিলখানার মধ্যে ঢুকে পড়ে এবং তারা তাদের অনেক ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়ায় এবং তারাই প্রথম যে এটাকে বিদ্রোহের একটা রূপ দেওয়ার চেষ্টা করে, যেটি সম্পূর্ণ প্রিপ্ল্যান্ড ছিল। অর্থাৎ সত্যের জন্য যারা লড়াই করবে সেই সংবাদ মাধ্যমও যখন কোনো একটি অন্যায়ের উপর ভিত্তি করে সেখানে সাপোর্ট দেয় বা অন্যায়ের সাথে যোগসাজশ করে, তাহলে তাদেরকে রক্ষার আর কে থাকতে পারে? অনেক হতাশার মাঝেও আশার কথা হচ্ছে যে 16 বছর পর, 15 বছর পর হোক, যত বছর পরই হোক, সত্য একদিন উদ্ঘাটিত হয় এবং অপরাধীকে শাস্তির আওতায় আসতেই হয়। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত পিলখানার এই বিডিআর বিদ্রোহ এবং সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যার যারা অপরাধী তাদের কোনো শাস্তি এখনো হয়নি। শাস্তি হওয়ার আগে যে তদন্তটি দরকার ছিল সে তদন্ত রিপোর্টটি পাওয়া গেছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি অবশ্যই এই অপরাধের শাস্তি একদিন অপরাধীদেরকে পেতেই হবে এবং সেদিন বেশি দূরে নয়। যেহেতু তদন্ত রিপোর্ট পাওয়া গেছে এবং এখানে যথেষ্ট তথ্য প্রমাণও মিলেছে, অনেক আলামত নষ্ট করে ফেলেছে, কিন্তু সাক্ষ্যের ভিত্তিতে এবং যতটুকু আলামত অক্ষুণ্ণ ছিল এবং বিভিন্ন মিডিয়ার ফুটেজের বিশ্লেষণ করে সকল কিছুই জোগাড় করা হয়ে গেছে। এখন এই স্বাধীন তদন্ত কমিশনের এই রিপোর্টের আলোকে পরবর্তী পদক্ষেপ নেবেন ইউনুস সরকার এবং হয়তো পরবর্তীতে নির্বাচিত কোনো সরকার যদি বাংলাদেশের জনগণের এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে এমন সেনাবাহিনীর পক্ষের কোনো সরকার ক্ষমতায় আসে এবং ভারতের মদতপুষ্ট নয়, ভারতের পকেটে থাকা নয়, ভারতকে পরোয়া করে না, ভারত বিরোধী বা ভারতের আগ্রাসী নীতির বিরোধী কোনো সরকার বাংলাদেশে ক্ষমতায় আসে, অবশ্যই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের বিচার আমরা দেখতে পাবো এবং আমরা দেখতে পাবো যে পাপ বাপকেও ছাড়ে না। যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সেই শেখ ফজলে নূর তাপস, শেখ হাসিনার অত্যন্ত প্রিয়ভাজন আত্মীয়, তিনি বেঁচে আছেন, শেখ হাসিনা বেঁচে আছেন এবং হত্যাকারীদের অলমোস্ট সবাই এখনো বেঁচে আছেন। তারা প্রতিবেশী একটি দেশে পালিয়ে গেছেন, যে দেশটি বাংলাদেশের পিলখানা হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছে বলেই সবার সন্দেহ, অনুমান, ধারণা, সেই দেশেই তারা পালিয়ে গেছেন। কোনো একটি দেশের ভেতরে অরাজকতা সৃষ্টি, তাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা, তাদের সেনা সদস্যদের হত্যা করা, দেশের ভেতর অরাজকতা সৃষ্টি করা অন্য একটি দেশের জন্য আন্তর্জাতিকভাবে আইনগতভাবে অবৈধ। আর সে কাজটি যারা করেছেন, বাংলাদেশের একটি স্বাধীন তদন্ত কমিশনের সেরকম প্রমাণ পাওয়ার পর সেই দেশটির ব্যাপারে আন্তর্জাতিক ব্যবস্থা গ্রহণ করা সময়ের ব্যাপার মাত্র। আমরা সেই প্রত্যাশাই করছি। অবশ্যই অবশ্যই অপরাধী দল, অপরাধী ব্যক্তি এবং অপরাধী দেশ তাদের সমুচিত জবাব পাবে এবং শাস্তি পেতে বাধ্য। আল্লাহ হাফেজ।